নিঃশব্দে যখন ভোর রাত, তখন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার রহমতপুর ঘাটিয়ারভিটা সীমান্তের নতুন বাজার এলাকায় দেখা মেলে কয়েকজন নারীর। মুখে ভয়, পায়ে ধুলা আর চোখে অজানা আতঙ্ক। অভিযোগ, তাদের ভারতের অভ্যন্তর থেকে সীমান্ত পার করিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতের নাগরিকত্ব, আধার কার্ড থাকলেও মুসলিম হয় তাদেরকে পুশ ইন করা হয়েছে বলে অভিযোগ করেছেন আটককৃতরা। কেন বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় নাগরিকদের পুশ ইন করছে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
Bioscope entertainment YouTube channel থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার পাটগ্রাম ইউনিয়ন এবং শ্রীরামপুর ইউনিয়ন দিয়ে প্রায় ২০ জন নাগরিককে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত বুধবার রাত ১১টার দিকে ঠিক এই সীমান্ত দিয়ে এই ২০ জন মানুষকে কিন্তু পুশ ইন করেছে। যদি আপনাদেরকে একটু আমি ঘটনার বিস্তারিত বলি, তাহলে যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ রয়েছে, সেই সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গতকাল অর্থাৎ বুধবার ১১টার দিকে কিন্তু এই দুই সীমান্ত দিয়ে তাদেরকে পুশ ইন করে। পরবর্তীতে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি তাদেরকে আটক করে যে পাটগ্রাম থানা রয়েছে তাদের কাছে কিন্তু হস্তান্তর করে। ইতিমধ্যে আমরা পাটগ্রাম থানার অফিসার ইনচার্জদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে জানাবে আসলে তাদেরকে কিভাবে হস্তান্তর করা হবে।
আটক ব্যক্তিদের অনেকেই জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরে ভারতের গুজরাট সহ বিভিন্ন রাজ্যে বসবাস করছিলেন।
গুজরাট থেকে আমাদের কালকে নিয়ে আসছে সকালে ফ্লাইটে করে, এই এখানে কি এয়ারপোর্টে, এটার নাম মনে নেই, এয়ারপোর্টে নিয়ে আসছে। তারপরে এয়ারপোর্টে নিয়ে আসার পরে আমাদের বাসে করে নিয়ে বর্ডার ক্রস করে দিচ্ছে।
তাদের ভাষ্যমতে গত মাস থেকেই বাংলাদেশ ভারত রাজনৈতিক উত্তেজনার পরপরই ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনী দেশে বসবাসরত বাংলাদেশিদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান শুরু করে।
আধার কার্ড বানাইছিলাম, ফির আধার কার্ড, পান কার্ড এগুলো বানাইছিলাম। বানানোর পরে ওইভাবে এতদিন ভালোই ছিলাম, সমস্যা হয়নি, কিন্তু হঠাৎ বাংলাদেশে উঠাই দিচ্ছে, এই কারণে উঠাই নিয়ে এসেছিলাম আমাদের ঘরের থেকে।
আর তারা দাবি করছেন ইতিমধ্যে প্রায় 10,000 বাংলাদেশিকে বিভিন্ন রাজ্য থেকে আটক করা হয়েছে। এসব ব্যক্তিদের এক মাসেরও বেশি সময় ধরে হেফাজতে রেখে পরবর্তীতে বিমানে করে সীমান্তবর্তী এলাকায় এনে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে। রাতের অন্ধকারে এমন অনুপ্রবেশের সংখ্যা থেকে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নিরাপত্তাহীনতা। বিজিবি জানিয়েছে, স্থানীয় গ্রাম পুলিশ ও জনসাধারণকে সঙ্গে নিয়ে সীমান্ত পাহারার ব্যবস্থা নেওয়া হয়েছে। সীমান্তের মানুষ বলছে, সীমান্ত নিরাপত্তা আরও জোরদার না করলে এই উৎকণ্ঠা দূর হবে না।
তারা চান স্থায়ী ও সমন্বিত উদ্যোগের মাধ্যমে সীমান্ত নিয়ন্ত্রণে আনা হোক, যাতে অনাকাঙ্ক্ষিত এসব ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়।
এই ছিল লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত থেকে সর্বশেষ খবরাখবর।